আজকে আমরা জীববিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি চিত্র, কোষের চিত্রটি শিখব। এর জন্য আমরা তিনটা স্টেপে ভাগ করে নিয়েছি। প্রথম পারফেক্ট শেপ, নিউক্লিয়াসের সেটআপ এবং সাইটোপ্লাজমের অর্গানগুলোর সেটআপ। তো সর্বপ্রথম আমরা এখানে চারটা বিন্দু নিয়ে নিব। এই হচ্ছে 1 নাম্বার, 2, 3 এবং 4। এখানে 1 থেকে 3-এ আমরা ছোট করে কার্ভ করে অল্প করে দাগ কেটে নেব এবং এখান থেকে এই জায়গাটাতে একটু বেশি করে কার্ভ করব। এই পর্যায়ে আমরা এই দিকের দাগগুলোকে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে তার বাহির থেকে একটি লেয়ার টেনে নেব। টেনে নেওয়ার পর আমরা এখানে দুই পাশ দিয়ে দুটো করে এবং বিপরীত পাশেও দুটো করে পাইপের মতো এঁকে নেব এবং কর্নারে একটি ত্রিভুজের মতো করে এঁকে চতুর্দিক দিয়ে এরকমভাবে এঁকে নিই এবং এই পাশে পাইপের এইগুলোর মাথা থেকে ধরে নিয়ে একটি রেখা টেনে চতুর্দিক দিয়ে ঘিরে দেই। এ পর্যায়ে আমরা ঠিক এই পাশটাতে, মানে এই জায়গাটাতে একটা নিউক্লিয়াস অঙ্কন করব। নিউক্লিয়াসের জন্য পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্ত আঁকবো এবং বৃত্তটির একটু দূরে আমরা আরেকটা বৃত্ত অঙ্কন করব এবং রাবারের দ্বারা চারদিক থেকে মুছে দেব। এবং এগুলোকে গাঢ় করে আবার এঁকে নেব। এ পর্যায়ে আমরা এই পাশটাতে একটি ছোট বৃত্ত দিয়ে তার ভেতরে এলোমেলোভাবে বিভিন্ন দাগ কেটে নেব। এ পর্যায়ে আমরা অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকার জন্য শেপটা তৈরি করে নেব। যেহেতু এটা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তাই এগুলোর দাগে গায়ে রাইবোজোম থাকবে। এ পর্যায়ে ঠিক এই পাশে হালকা করে আগে শেপ নিয়ে নেব এবং একটি কোষ গহ্বর আঁকবো। এভাবে করে কিন্তু তোমরা কোষ গহ্বরটি আঁকবে। তো এই পাশে আমরা গলজি বস্তুটা এঁকে নেব। খুব নিখুঁতভাবে এখানে ক্লোরোপ্লাস্টটি অঙ্কন করব। এখানে খেয়াল রাখবে যেন কোনোভাবেই ঝামেলা না করো।
এ পর্যায়ে আমরা এই পাশে আবার আরেকটি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দিয়ে দেব। এই পাশে আমরা আবার একটি মাইটোকন্ড্রিয়া অঙ্কন করে নেব। এক্ষেত্রে তোমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। এরকম ভাবেই আমরা আরও চারদিকে অনেকগুলো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বসিয়ে দেব এবং এই পাশটাতে লাইসোসোম দিয়ে দেব। এক্ষেত্রে তোমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। এখানেও একইভাবে মাইটোকন্ড্রিয়া দিয়ে দেব। আশা করি তোমরা এভাবে আঁকলে সুন্দরভাবে শেষ করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।